আর দুধ তো একদম যাচাই বাছাই করে, কম হইলে কি করবেন?
এক যাচাই করে নিব আন্তনে। কম হলে তো আমি তো খেসরত আমি দিম, এক বাড়া সহকার দিয়ে দিম, জরিমানা সহকার দিয়ে দিম।
আচ্ছা আচ্ছা, জরিমানা সব আপনার। ঠিক আছে ভাই, চলেন।
85 টাকা পাইকারি, খুচরা ছিল 100 100।
খুচরা 100, তার মানে দুধ বিক্রি করে আপনারা ভালো আছেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালোই আছি ভাই।
তো পাশাপাশি তো গাভীও কিছু বিক্রি করেন, অনেকেই তো নেয় আপনার থেকে।
হ্যাঁ বিক্রি করি, হ্যাঁ হ্যাঁ অনেক অনেকই নেয়।
এবার কেমন দুধের গাভী আছে?
এবারে সব 25 25, নিম্নমন্য 20, নিম্ন 20।
25, নিম্ন 20।
Glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। Krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি নারায়ণগঞ্জ জেলার, এটা হচ্ছে ফতুল্লা থানার জালকুড়ি থেকে একটু সামনে নন্দলালপুর মেডিকেলের সাথেই তকদির dairy farm এ। আর আপনারা জানেন তকদির dairy farm এর যে প্রোপাইটর নজরুল ভাই একসময় প্রবাসে ছিলেন দীর্ঘদিন, 18-20 বছর। দেশে আসার পরে উনি ওনার পাঁচতলা বিল্ডিংয়ের নিচতলাতে উনি গরু পালন করেন, কারণ এদিকে দুধের দামও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি, 100 টাকা 90 টাকা এরকম। পাশাপাশি উনি আরেকটা শেডও নিয়েছেন। তো আলহামদুলিল্লাহ খুব ভালো আছেন, অনেকগুলো গাভী উনি পালন করেন। তো উনি এখান থেকে গাভী বিক্রিও করেন। তো এবার এসে দেখতে পেলাম মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর বড় বড় গাভী রয়েছে। আর নজরুল ভাইয়ের দাবি ওনার এখানে 25 লিটার, 20 লিটার, 22 লিটার এরকম দুধের গাভী, 20-এর নিচে নাই। তো চলুন সেই গাভীগুলো একটু দেখায় এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম নজরুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালোই আছি, ভালো আছেন তো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আরো ভালো লাগতেছে মাশাআল্লাহ, বিগ বিগ সাইজের গাভী দেখতেছি।
আলহামদুলিল্লাহ আনছি ঈশ্বরে।
আর আপনার খামার তো ভরপুর দেখলাম গাভীতে।
না সব সময় থাকে ইনশাল্লাহ, 20টা থাকুই, 20টা 18টা সব সময় থাকে।
আচ্ছা আচ্ছা, আপনি তো একজন খামারি, সবসময় দুধ বিক্রি করেন, দুধ লাগে।
জি জি জি, দুধ লাগুই আমার। হুম
আর এদিকে তো দুধের দামও বেশি,
হ্যাঁ আছে, মোটামুটি ভালোই আছে আল্লাহ দিলে।
কারণ নারায়ণগঞ্জ শহরে তো দুধের চাহিদা ভালো। কত এখন কি 80 টাকা?
হুম হুম আমি তো 85 টাকা বেচতে আছি পাইকারি, 85 টাকা পাইকারি, খুচরা ছিল 100 100।
85, খুচরা 100, তার মানে দুধ বিক্রি করে আপনারা ভালো আছেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালোই আছি ভাই।
তো পাশাপাশি তো গাভীও কিছু বিক্রি করেন, অনেকেই তো নেয় আপনার থেকে।
হ্যাঁ বিক্রি করি, হ্যাঁ হ্যাঁ অনেক অনেকই নেয়।
এবার কেমন দুধের গাভী আছে?
এবারে সব 25 25, নিম্নমন্য 20, নিম্ন 20,
25, নিম্ন 20। আচ্ছা আচ্ছা, তো দেখা যাচ্ছে সবাই বেশি দুধের গাভী।
বেশি দূরের গাভী।
আচ্ছা, কতগুলো আছে?
আছে আছে তো 15-16টা, দেখামো 6টা।
6টা দেখাবেন।
আর খামার আয়া দেখতে পারবো, অসুবিধা নেই।
আর এই যে দুধরা বলেছেন, অনেকে তো বিশ্বাস করতে চায় না যে বাই গেলে দুধরা হবে কি না, তা আপনি কি বলতে চান এই বিষয়ে?
ভাই শোনেন, আয়া দেখুক, দেখা যাচাই করে নিক, দোয়ায় নিক।
হুম। আচ্ছা।
ওখানে মনে করেন আমরা তো আর তো ওই যে সকাল 7টা বাজে দোয়াম, বিকাল 3টা বাজে 4টা বাজে দোয়াম।
হুম হুম।
অনেক মানুষ আছে না, ওই যে পাবনা আছে না, ওই দোয়াইব 12টা বাজে, আবার দোয়াইব 10টা বাজে, দোয়াই দিব 20 কেজি, বাসায় দেবো 10 কেজি। আমার কাছে তো এইটা নাই।
আচ্ছা আচ্ছা।
আমার কাছে আছে না, আয়া যাচাই করে একদিন লাগে 4 দিন যাচাই করে নিতে পারবো।
আচ্ছা, আপনাদের হচ্ছে যে আমরা খামারি আইসা দেখুক, আমরা এই টাইমে গাভী দহন করি।
হ্যাঁ দেখো, এইটা, হ্যাঁ এই টাইমে দোকান করে দেখে দেখ, দেখে নিতে পারে, সবচেয়ে ভালো।
আচ্ছা আচ্ছা, এর মধ্যে দেখে শুনে যদি ভালো লাগে নিতে পারে, এটা হচ্ছে সবচেয়ে ভালো মাধ্যম।
হ্যাঁ
আচ্ছা, কে কি বললো সেটা দেখার বিষয়।
দেখার বিষয় না, আইনা যাচাই করুক আগে, যাচাই করলে একটা ফল পাওয়া যায়, এটা কি আছে না না আছে দেখা যায়।
আচ্ছা, যাচাই করুক। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ আবার ভাই যাতে মানও থাকতে হইব, গাই গাই দেখলেই হইব না, একটু জাতে মান দেখতেও নিতে হইব।
হুম হুম। যাতে মানে দেখবেন।
মেন হলো জাত, জাতের লগে কথা আছে আর কি। এই
ঠিক আছে নজরুল ভাই, চলেন এবার অনেকগুলো গাভী আছে একটু দেখায় এবং দরদাম সহ জানাই।
চলেন। হ্যাঁ
নজরুল ভাই, শুরুতে মাশাআল্লাহ বড়সড় একটা গাভী দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
এটা ভাই হলস্টেইন ফিজিয়ান।
Holstein Friesian. কয় দাঁতের এটা?
এটা 2 দাঁত হয়ে 4 দাঁত হচ্ছে, প্রথম 2 দাঁত হয়ে 4 দাঁত হচ্ছে ভাই, প্রথম রাউন্ড, প্রথম বিয়ান, ফার্স্ট বিয়ান।
মাত্র 2 দাঁত। আচ্ছা আচ্ছা, ফার্স্ট বিয়ান। বাচ্চা আছে দেখা যাচ্ছে, বকনা বাচ্চা।
হ্যাঁ বকুন বছর। জি
বাচ্চাটা তো খুব সুন্দর দেখা যাচ্ছে।
হ্যাঁ বাচ্চা হাই কোয়ালিটি বাচ্চা এটা ভাই, বকনা বাচ্চা।
আচ্ছা আচ্ছা, বকনা বাচ্চা। কত দিনের বাচ্চা?
আচ্ছা 19 দিন ভাই।
19 দিন।
হ্যাঁ জি,
আচ্ছা, গাভীটা 4 দাঁত হচ্ছে, ফার্স্ট বিয়ানে গাভী।
4 দাঁত হচ্ছে, ফার্স্ট বিয়ানের গাভী,
আচ্ছা, যাক খুবই ভালো। বকনা বয়স কতদিন হলো?
বয়স 19 দিন।
19 দিন। তার মানে তো এখন পরিপূর্ণ দুধ পাচ্ছেন।
হ্যাঁ পরিপূর্ণ দুধ পাচ্ছে,
কেমন পাচ্ছেন পরিপূর্ণ দুধটা?
বর্তমানে 25 রানিং আছে।
25 রানিং, ফার্স্ট বিয়ানের গাভী।
হ্যাঁ জি, হ্যাঁ ফার্স্ট বিয়ানের গাভী।
তাহলে তো ভাই অনেক ভালো, কারণ ফার্স্ট বিয়ানে 25 লিটার দুধ মানে কিন্তু অনেক কিছু।
হ্যাঁ ভালো ইনশাল্লাহ। হ্যাঁ ভাই আমার তো দোয়া যাচাই কইরা নিব, অসুবিধা নাই,
আচ্ছা আচ্ছা, একদম মানে গ্যারান্টি সহ।
গ্যারান্টি সহকার।
যাক, এটা খুব ভালো। তো ভাই এটা কেমন দাম চাবেন?
ও চাইলে তো বেশি চাইতে চাই লাভ নাই, বেচার দামই ভালো, একজনের নিয়ে একটু ভালো কোক এডি ভালো।
হুম হুম।
আমি একটা জায়গায় 10টা বেচতাম এডি ভালো, একটা বেচতে তো লাভ নাই ভাই, বুঝতে পারছেন ওটা?
কত চাবেন? আচ্ছা আচ্ছা, কত চাবেন?
সীমিত লাভের ছেড়ে দিব ভাই 3,60,000 টাকা দাম।
3,60,000।
হ্যাঁ সামান্য কিছু আলোচনার সুযোগ আছে, একেবারে সবই ক্লিয়ার আল্লাহর রহমতে।
বাটটাট সবগুলো ঠিক আছে তো? ক্লিয়ার না? আচ্ছা আচ্ছা। আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ভাই হলস্টেইন ফিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
জি এটা 2 দাঁত, 2 দাঁত, নতুন গাভী।
এটা কয় দাঁতের? 2 দাঁত, নতুন গাভী। আচ্ছা যাক, নতুন গাভী হলে ভালো, দর্শকরা চেয়ে থাকে।
হ্যাঁ জি ভাই।
আচ্ছা, সাথে বাচ্চাও আছে দেখা যাচ্ছে।
হুম এটা ভাই ষাঁড় বাচ্চা,
কি বাচ্চা এটা? ষাঁড় বাচ্চা। কতদিন বয়স?
আচ্ছা 13 দিন বয়স।
13 দিন। কেমন দুধ টানতেছেন এটা থেকে?
এটা ভাই 25 25।
এটাও 25। মাশাআল্লাহ। ফার্স্ট বিয়ানে।
দেখেন ভাই নাভি টাভি কিচ্ছুই নাই, সব ওই ক্লিয়ার আছে। দেখেন দেখেন সব ওই নাম না, একেবারে বলতে নাভি নাই, হলস্টেইন ফিজিয়ান অরিজিনাল ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুধের ভ্যানও তো ভালোই দেখা যাচ্ছে, সব ক্লিয়ার আছে।
হ্যাঁ ভালো ভালো একদম একদম ক্লিয়ার, একদম সব ক্লিয়ার, দেখে শুনে নিব ভাই।
আর আয়সা তো দেখে শুনে নিতে পারবে।
হাইট আমার হয় না, আমি 6 ফুট।
তো নজরুল ভাই, এটা কেমন দাম চাবেন?
এটা চাওয়া দাম ভাই 3,10,000 টাকা।
3,10,000। আলোচনার সুযোগ তো দিবেন।
সামান্য কিছু হালকা কিছু সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, কিছু কম দেন দর্শকদের জন্য।
জোড়া যদি কেউ না এটা ছাড় দিব, অনেক অসুবিধা নেই।
জোড়া একসাথে নিলে ছাড় দিবেন, গাড়ি ভাড়া ফ্রি দিবেন।
হ্যাঁ ছাড় দিম, হ্যাঁ গাড়ি ভাড়া ফিরে দিম জোড়া নিলে।
আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি একটা লেভেলে আসতেছে।
হুম হুম
আচ্ছা, তো এটা গেল 2 নাম্বার সিরিয়ালে।
2 নম্বর, সিরিয়াল নম্বর 2।
আচ্ছা চলেন আমরা 3 নাম্বার গাবিটা দেখাই। নজরুল ভাই, আমরা আরেকটা গাবি দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, এটাও 2 দাঁত, 2 দাঁত না, সব প্রথম রাউন্ডের গাবি।
এটা কয় দাঁতের? এটাও 2 দাঁত, সব নতুন গাবি এবার। আচ্ছা যাক, এবার দর্শকদের মানে একদম মন মতো গাবি, সব নতুন গাবি, 2 দাঁতের মাশাআল্লাহ।
হ্যাঁ মন মতন গাবি আইছে ইনশাল্লাহ।
উলানের গঠনও তো বেশ বড় দেখতে।
না আল্লাহ দিলে ভালোই, সব দিক দিয়ে ভালো আছে।
আচ্ছা, বাচ্চা আছে সাথে, ষাঁড় বাচ্চা।
বাচ্চা সার বাচ্চা ভাই। হ্যাঁ সাদা বাচ্চা 14 দিন বয়স ভাই।
আচ্ছা, একদম সাদা। কতদিন হলো বাচ্চার বয়স? 14 দিন।
বাচ্চাটার দাম 1 লাখ টাকা আছে দেখেন।
1 লাখ।
হ্যাঁ বাচ্চাটার দাম ওই দেখেন, বাচ্চাটা দেখেন
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর বাচ্চা। তো এটা থেকে কেমন দুধ টানতেছেন?
ভাই। কইলে তো মানে সবই কি 25 25। ওখানে আমার দুধ যদি আসে তো আল্লাহ দিলে কি করবো আমি? এটা তো 25 ভাই, এটাও 25, 3 নম্বরটা 25।
আচ্ছা আচ্ছা, এটাও 25, 3 নম্বরটাও 25। আচ্ছা, ব্যান্ড সব ঠিক আছে তো?
সব ঠিক আছে দেন, নাবি টাবি কিচ্ছুই নেই, একদম ক্লিয়ার।
বাটটাট সব ঠিক আছে?
হ্যাঁ সব ঠিক আছে ইনশাল্লাহ।
আর দুধগুলো তো আইসা দেখে যাচাই করে নিবে, এটা তার আপনার মুখের কথা না।
দেখে যাচাই করে নিব। না আমার মুখের কথা না, এটা গাবি সব কিছু যাচাই করে নিব ইনশাল্লাহ।
তো নজরুল ভাই, এটা কেমন দাম চাবেন?
এটা চাইলে 3.5 লাখ, এমনি চাওয়া দাম 3,20,000, 3,20,000।
3,20,000। আচ্ছা, 3,20,000 হচ্ছে আপনার চাওয়া, কিছু তো আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ সুযোগ আছে, জোড়া নিলে আবার একটা ছাড় দিয়ে দিম।
কোন জোড়া? এই সামনেরটা কেমন ছাড় দিবেন দেখি তো, চলেন একটু।
এই জোড়া, হ্যাঁ সামনেরটা, হ্যাঁ
এটা তো আরো বড় উলান দেখতেছি মাশাআল্লাহ।
হ্যাঁ আরো বড় না মাসাল্লাহ দিলে। হ্যাঁ এটা হলস্টাইন ভিজান, নাবি নাই দেখেন না।
আচ্ছা, এটা কি জাতের? নাভি নাই না? আচ্ছা, সাথে বাচ্চা আছে, কি বাচ্চা এটা?
এটা সার বাচ্চা ভাই, বাচ্চাটাও অ্যাকুরেটের বাচ্চা।
এটা সাথে কতদিন বাচ্চা বয়স?
বাচ্চা এই সমান সমান একদিন এক পাস।
একদিন। কততম বিয়ে বাচ্চা এটা?
এটা বর্তমান 2 দাঁত।
2 দাঁতের গাভী।
হ্যাঁ 2 দাঁত।
যাক, ভালো লাগলো। তো কেমন দুধ টানতেছেন এটা থেকে?
এটা তো ভাই 25-26, 25-26।
এটাও 25-26। মাশাআল্লাহ, সবই 25-26।
হ্যাঁ
তো এটা তো 4 নাম্বার গাভী, এটা কেমন দাম চাবেন?
এটা 4 নম্বর। এটা চাইলে 3 20, এটা 3.20।
3.20। আলোচনার সুযোগ আছে। আর বলছিলেন জোড়া নিলে কেমন ছাড় দিবেন দর্শকদের জন্য?
আলোচনার সুযোগ আছে, জোড়া নিলে ছাড় দিয়ে দিম আলোচনার মারফতে। দর্শক দিনে আসছে ছাড় দিমু যদি জোড়া কেউ নেয়। এমনি আয় 3 লাখ 3 লাখ 6,40,000 টাকা এক ক্যারেট খাড়ি বাড়া রেট মনে করেন 6,30,000 10,000 টাকা দাম।
6,10,000।
10 গাড়ি ভাড়া ফ্রি, একের পৌঁছে দিম, একের যাচাই করে নিব।
গাড়ি ভাড়া ফ্রি দিবেন, একটা পৌঁছায় দিবেন। আর দুধ তো একদম যাচাই বাছাই করে, কম হইলে কি করবেন?
আন্তনে কম হলে তো আমি তো খেসরত আমি দিম, এক বাড়া সহকার দিয়ে দিম, জরিমানা সহকার দিয়ে দিম।
আচ্ছা আচ্ছা, জরিমানা সব আপনার। ঠিক আছে ভাই। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, বাট তো বেশ মোটা মোটা,
হ্যাঁ ভাই এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
কি জাতের এটা? Holstein Friesian.
হ্যাঁ জি ভাই,
ভাই এত মোটা বাট, কলার মতো।
আলহামদুলিল্লাহ এটা দিছে আল্লাহ তাআলা দিছে ভাই।
তা কয় দাঁতের এটা?
এটা দুই দাঁত ভাই, নতুন গাভী, সব গাভী, ষাঁড় বাচ্চা ভাই।
দুই দাঁতের, নতুন গাভী সবগুলাই। সাথে ষাঁড় বাচ্চা দেখতেছি। কতদিন বয়স?
এটা বাস 11 দিন ভাই।
11 দিন। কেমন দুধ টানতেছেন?
এটা 22 কেজি আসতে আছে ভাই।
22 কেজি।
হ্যাঁ 22,
22 কেজি রানিং।
হ্যাঁ রানিং 22 কেজি ভাই।
আচ্ছা, তো নজরুল ভাই এটা কেমন দাম চাবেন?
এটা চাইলে তো 3 লাখ চাই লাভ নাই, বেচার দাম কয়ে দিই 2,70,000 টাকা, 70,000 টাকা হালকা।
2,70,000। তারপর আলোচনা কিছু সুযোগ দেব। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান। কয় দাঁতের?
এটা হইলো 6 দাঁত।
6 দাঁতের গাভী। সাথে আচ্ছা আচ্ছা, সব দুই দাঁতের, একটাই 6 দাঁতের।
হ্যাঁ একটি আছে 6 দাঁতের গাভী। হ্যাঁ
পাশে একটা বাচ্চা দেখতে পাচ্ছি, বাচ্চাটা কি বকনা না ষাঁড়?
এটা বকনা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা। কতদিন বয়স?
এই যে বয়স 10 দিন।
10 দিনের মতো বয়স। কেমন দুধ টানতেছেন এটা থেকে?
এটা 18-20 আসতে আছে, তাই 18 গ্যারান্টি দিম, 18 গ্যারান্টি দিম।
18 গ্যারান্টি। আচ্ছা, কেমন দাম চাবেন?
এটা চাইলে তো 2.5 লাখ, ওটা কয়ে লাভ নাই, ফিস দাম 2 লাখ 15 15।
2,15,000। তো নজরুল ভাই মাশাআল্লাহ গাভী দেখলাম, অল্প কিছু, আরো ভিতরে অনেক গাভী আছে, সেগুলো তাই এসে দেখে নিতে পারবে।
আচ্ছা দেখে নিতে পারবো ভাই,
আচ্ছা আচ্ছা, যার যেটা পছন্দ হয়।
যার যেটা পছন্দ সেটা দাও।
সকাল 7টার সময় আপনি দহন করেন, আইসা দহন সময় দেখবে।
হ্যাঁ দেখবে, বিকাল দেখবে, বিয়াল দেখবে, আবার বিকাল দেখবে, বিয়াল দেখবে, একবার 3 দিন দেখে নেব, সমস্যা নাই আমার লেগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কিভাবে নিবে তারা?
এটা আসতে পারে, আগেরই তো পুরানোই তো ঠিকানা, আর কি আমার ঘরে আসলে ভালো হয়, এখন আইন দেখে নিলে ভালো হয়, এডি কি আর কি এডি।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে জালকুড়ি থেকে সামনে নন্দলালপুর মেডিকেল কলেজের সাথে, যে কাউকে বললে হবে যে নজরুল ভাইয়ের এখানে।
হ্যাঁ সামনে অল্প একটু, অল্প একটু দূরে। হ্যাঁ ওই জালকুড়ি থেকে ইয়া রিক্সা লোক বললে একটা আমার খামারে নিয়ে আসে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।
আর আগামীতে আছে না ভাই, একটু থাকবে, হাড় গরু থাকবে, এই 2 তারিখ ষাঁড় গরু এই 5 তারিখ থেকে আরম্ভ হইব ইনশাল্লাহ।
ষাঁড় গরু। আচ্ছা আচ্ছা,
20-25টা থাকবো, যা লাগে 80 থেকে শুরু হইব 2 লাখ পর্যন্ত, 80 থেকে শুরু 2 লাখ পর্যন্ত, যে কোনো কোয়ালিটি চায় আমার কাছে পাইব, সমস্যা নাই।
2 লাখ পর্যন্ত। আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ এই ভিডিওর পরে ষাঁড় গরুর চলবো ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই।